সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের অনেক অনেক কৃতজ্ঞ। আপনি রয়েছে এখন দেখতে পাচ্ছেন আমার অফিসিয়াল ফেসবুক পেজে, Tripura Exam Cracker Jobs Update Facebook পেজে। এখানে খুবই কম সময়ের মধ্যে আপনারা মানে এত ভালোবাসা দিচ্ছেন এই ফেসবুক পেজে, তার জন্য আপনাদের আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের কৃতজ্ঞতা আমি স্বীকার করছি। এখানে দেখতে পাচ্ছেন খুবই অল্প সময়ে আজকে আমার 2K subscribers, sorry followers, 2K followers আমার ফেসবুক পেজে কিন্তু কমপ্লিট হয়ে গেছে খুবই অল্প সময়ের মধ্যে। তো আপনাদের সকলকে আবারও ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের তরফ থেকে অনেক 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 ধন্যবাদ। আপনাদের এই ভালোবাসা, আপনাদের এই আমাকে চাওয়া, আমার ভিডিওকে ভালোবাসা, আমাকে ভালোবাসা, এটা আমার জন্য অনেক বড় একটা পাওনা এই জীবনে। এটা আমি যতদিন বেঁচে আছি ততদিন পর্যন্ত আমি মনে রাখবো। তো আমি আমার ভিডিওর নিচের লিঙ্কে আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো। আপনারা যারা আমার ইউটিউবের পরিবার আছেন, অনেক বড় একটা পরিবার, আপনাদের যদি আমাকে যদি ভালো লেগে থাকে, আপনারা যদি আমাকে একটু হলে ভালোবাসে থাকেন, তো অবশ্যই যদি আপনাদের ইচ্ছা হয় ফেসবুক পেজটা আপনারা ফলো করে নেবেন। সেখানে আপনারা ইউটিউবে যেরকম আপডেট পান, ফেসবুকেও সেম আপডেট পাবেন। হয়তো ফেসবুকে ছোটোখাটো যেগুলো আপডেট আছে ইত্যাদি, সেগুলো ফেসবুকে ছোটো ছোটো ক্লিপের মধ্যে আপনাদেরকে আমরা সেখানে শেয়ার করব, আপনাদের আরও বেশি উপকারে আসবে। তো যারা আমার ইউটিউবের পরিবার আছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমার ইউটিউবে এত ভালোবাসা দিচ্ছেন, এখন ফেসবুক পেজেও আপনারা একটু ফলো দিয়ে আপনারা একটু আমাকে ভালোবাসাটা দেবেন। আর ফেসবুক পেজে আমি অনেক সময় ফটোর মাধ্যমে আপডেট বা পোস্টের মাধ্যমে আপডেট এগুলো দিতে সুবিধা হবে, আপনাদের এগুলো আপডেট পেতে সুবিধা হবে, ঠিক আছে? তো অবশ্যই আপনারা ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। আর আজকে 2000 ফলোয়ার্স আমার কমপ্লিট, তার জন্য আমি আপনাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ এবং অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এভাবে আপনাদের ভালোবাসা দিয়ে যাবেন। ধন্যবাদ।